নমস্কার। ১০৭ শিক্ষককে নিয়োগ নথিসহ তলব করল সিবিআই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যে শিক্ষক দুর্নীতিকাণ্ডে এবার বড় খবর সামনে এলো। মোট ১০৭ জন প্রাথমিক শিক্ষককে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এরা সকলেই ২০১৪ সালে শিক্ষক পদে নিয়োগ পেয়েছিলেন। তালিকায় কোচবিহার জেলার ৩ শিক্ষক রয়েছেন, মোস্তাফিজুর রহমান, কমল কুমার বর্মন এবং সুজিত বিশ্বাস। রাজ্য জুড়ে শিক্ষা মহলে এই তলবনামাকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। এই বিষয়ে জানা গেল, গত ৪ঠা মার্চ কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অর্থাৎ ডিপিএসসি চেয়ারম্যানের কাছে সিবিআই চিঠি পৌঁছয়। তাতে ৬ই মার্চ কলকাতায় সিবিআই দপ্তরে হাজির হয়ে নিয়োগ সংক্রান্ত সমস্ত কাগজপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কোচবিহারের ৩ শিক্ষককে। মোস্তাফিজুর রহমান দিনহাটার West Circle, Kamal Kumar Barman Bamanhat Circle এবং সুজিত বিশ্বাস মাথাভাঙা ২ সার্কেলের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এছাড়া বাঁকুড়া, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ ২৪ পরগনা এবং উত্তর দিনাজপুর জেলার শিক্ষকরাও তালিকায় রয়েছেন। কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রজত বর্মা বলেন, ৪ঠা মার্চ চিঠিটি পেয়েই সংশ্লিষ্ট শিক্ষকদের জানিয়ে দেওয়া হয়েছে। তাদের কলকাতায় সিবিআই দপ্তরে হাজির হতে বলা হয়েছে। এদের সবাই ২০১৪ সালের নিয়োগপ্রাপ্ত। তবে কেন এই তলব তা নিয়ে অস্পষ্টতা রয়েছে। তলব পাওয়া শিক্ষক মোস্তাফিজুর রহমান বলেন, কোনো কারণ বলা হয়নি, শুধু নিয়োগের কাগজপত্র নিয়ে হাজির হতে বলা হয়েছে। গত কয়েকদিনে সংশ্লিষ্ট ১৪টি জেলার ডিপিএসসি চেয়ারম্যানের কাছে সিবিআইয়ের চিঠি পাঠানো হয়েছে। প্রতিটি চিঠিতে আলাদা তারিখে সংশ্লিষ্ট শিক্ষকদের হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও সকলের হাজিরার তারিখ এক নয়, কোচবিহারের ক্ষেত্রে ৪ঠা মার্চ ধার্য হয়েছে। শিক্ষকদের একাংশের অভিমত, ২০১৪ সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো অনিয়মের অভিযোগ থাকলে তা তদন্তের জেরেই এই তলব হতে পারে। তবে সরকার বা প্রশাসনের তরফে এখনও বিষয়টি নিয়ে কোনো ব্যাখ্যা আসেনি। এদিকে সিবিআইয়ের এই তদন্তের খবর ছড়াতেই রাজ্যের শিক্ষাক্ষেত্রে চাপা অস্থিরতা দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ সত্য হলে ভবিষ্যতে এর প্রভাব কতটা পড়তে পারে। রহস্য ঘনীভূত হওয়ায় সকলের নজর এখন সিবিআইয়ের পরবর্তী পদক্ষেপের দিকে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি ক্ষেত্রেই নিয়োগের একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং সেই জন্য সিবিআই কিন্তু এই শিক্ষক শিক্ষিকাদের বা এই শিক্ষকদের তলব করেছে এবং ৬ই মার্চ যাদের তলব করা হয়েছে তারা হাজিরা দিয়েছেন, দিতে বাধ্য, কেননা নিয়োগপত্র সহ তাদের হাজির হতে বলা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য ডেটে অন্যান্য জেলার শিক্ষকদের কিন্তু তলব করেছে সিবিআই। এখন দেখা যাক এই তলবের থেকে বা এই হাজিরার থেকে কী তথ্য উঠে আসে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।